পাকিস্তানি ডিজিটাল থ্রি পিস, প্রত্যেকটা ডিজাইনের কয়টা করে কালার হবে?
প্রত্যেকটা জিনিস চারটা করে কালার আছে। সেলার থাকবে পাক্কা 2.5 গজ সেলার, মানে কিন্তু অনেক ভালো মানের সেলার থাকবে।
পাকিজার ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর তাওয়াক্কাল থ্রি পিস, ভালো লাগছে সিকোয়েন্স করা ফ্রি সাইজের নায়রা থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর জমজম সুইস কটন থ্রি পিস। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের কাতানের থ্রি পিস।
সর্বনিম্ন 2 পিস হোম ডেলিভারি দেওয়া হইব।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে আপনাদেরকে এমন একটা শোরুমের সন্ধান দেবো যারা নিজেরা থ্রি পিস তৈরি করে তারপরে মার্কেটে সাপ্লাই করে, মানে সারা বাংলাদেশে সাপ্লাই করে তারা। আর এই শোরুমের নাম হচ্ছে নয়ন থ্রি পিস, একমাত্র প্রোপাইটার মোহাম্মদ কিরণ ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। কিরণ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের লোকেশনটা বলে দেন আমাদেরকে।
আমাদের লোক এসে মাধবদী, মাধবদী নরসিংদী জেবি ডায়মন্ডটা দ্বিতীয় নিচতলা, নতুন বাস স্ট্যান্ড আসলেই রিসিভ করা যাবে মাধবদী।
মাধবদী জেবি নিচতলায়। ভাইয়ারা কিন্তু দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো নিজেরা তৈরি করে বিক্রি করে। আর তুলনামূলক ভাবে ভাইয়াদের এখানে কিন্তু প্রাইসটা একেবারেই কম। তো কি দেখাচ্ছেন আমাদের কাছে অফার প্রাইসে?
আজকে সব কালেকশন দেখাবো, দোকানে যা আছে সব দেখাবো।
সব দেখাবেন।
প্রথম হচ্ছে কি আপনার ভিশন টেক্সের কালামকারী,
আচ্ছা, প্রথমে আমরা যেটা দেখতে যাচ্ছি সেটা হচ্ছে ভীষণ ট্যাক্সের কালামকারী ফ্রি সাইজের।
ভিশন টেক্সের কালামকারী একদম ফ্রি সাইজ। যে ব্যাক পার্ট,
ব্যাক পার্ট
সালোয়ারটা থাকে মার্শালাইজ করা,
মার্শালাইজ করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে অনেক সুন্দর একটা পাঁচ হাতের ওড়না, ভীষণ ট্যাক্সের কালামকারী থ্রি পিস আমরা দেখতে পাচ্ছি। কত করে?
মাত্র 420 টাকা, 420।
420। ভাইদের এখানে নতুন নতুন থ্রি পিস প্রতি সপ্তাহে আপনারা পাবেন।
যে আরেকটা কালার
এটা হচ্ছে কালামকারীর আরেকটা ফ্রি সাইজের থ্রি পিস, মাত্র 420 টাকা, মাত্র 420।
420 টাকা,
এক কালারের সালোয়ার। আর এটা হচ্ছে অনেক সুন্দর একটা পাঁচ হাতের ওড়না, প্রাইস পড়ে মাত্র 420 টাকা।
420 টাকা।
সুন্দর সুন্দর ভীষণ ট্যাক্সের কালামকারী, এটা কি আমরা কালামকারী দেখছি?
হ্যাঁ কালামকারী 420 টাকা, মাত্র 420 টাকা।
মাত্র 420, মাত্র 420 টাকায়।
এই যে কালার দেখেন, কালার শুধু খালি স্ক্রিনশট দিয়ে খালি মুখে হোয়াটসঅ্যাপ পাঠাবেন। এই যে
আপনারা তো বাংলাদেশের 64 জেলাতে মাল দেন না?
64 জেলায় মাল দেয়, যে হোম ডেলিভারি সিলেট সদর যাবে, এটাও পুরো বাংলাদেশ হোম ডেলিভারি হয়, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
এগুলো হোম ডেলিভারি যাবে, মানে সারা বাংলাদেশে এগুলো হোম ডেলিভারি হয়। বাহ,
শুধু খালি স্ক্রিনশট মেরে মু হোয়াটসঅ্যাপ পাঠাবেন। এই কালারগুলো
অনেক সুন্দর সুন্দর কালার কালামকারী দেখাচ্ছি আমরা একদম রিজনেবল প্রাইসে, মাত্র
মাত্র 420 টাকা।
420।
এগুলো নিয়ে প্রত্যেকটা থ্রি পিস 600-700 টাকা বিক্রি করবেন, রং কস গ্যারান্টি দিয়ে। খালি স্ক্রিনশট মারবেন। কালার অসংখ্য আছে এখন। পাকিস্তানি, পাকিস্তানি
পাকিস্তানি,
এই যে
পাকিস্তানি ডিজিটাল থ্রি পিস,
একদম ফ্রি সাইজ, কিং সাইজ, মাত্র 450 টাকা, 450 টাকা।
একদম ফ্রি সাইজের, 450। বাহ,
এই যে ব্যাক পার্ট,
ব্যাক পার্ট একদম ফ্রি সাইজের মধ্যে অনেক চমৎকার চমৎকার থ্রি পিস এগুলো।
সালোয়ার থাকবে 2.5 গজ, মার্শালাইজ করা। এই যে ওনাটা,
আড়াই গজের সালোয়ারের কাপড়, ওড়নাটা হবে 5 হাতের মধ্যে অনেক চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের ওড়না।
ওনাটা পাক্কা 5 হাত। আরেকটা,
পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের অনেক অনেক সুন্দর সুন্দর থ্রি পিস গুলো আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইনের কয়টা করে কালার হবে?
প্রত্যেকটা জিনিস চারটা করে কালার আছে, চারটা করে কালার।
চারটা করে কালার হবে। আচ্ছা,
এই যে ব্যাক পার্ট,
এটা হচ্ছে ব্যাক পার্ট।
এটা আরেকটা কালার,
এটা হচ্ছে আরেকটা কালার,
একটা কালার, কালার,
সুন্দর সুন্দর কালার। এরপর কি দেখবো?
এটাও পাকিস্তানি,
পাকিস্তানি ফ্রি সাইজের ডিজিটাল থ্রি পিস।
সালোয়ার থাকবে 2.5 গজ। এই যে ওনাটা,
এগুলো রঙের ব্যাপারে কি বলবেন?
রং কস গ্যারান্টি, রং কস গ্যারান্টি, সব মালের রং কস গ্যারান্টি,
রং কস গ্যারান্টি, রং কস গ্যারান্টি সহকারে থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে।
মাত্র 450 টাকা। এই যে আরেকটা,
বাহ, সুন্দর সুন্দর পাকিস্তানি ডিজিটাল থ্রি পিস,
এই যে ব্যাক পার্ট, এই যে সালোয়ার,
এক কালার সালোয়ার,
এই যে ওনাটা,
চমৎকার একটা অ্যাশ কালারের মধ্যে ওড়না।
কালারের শেষ নেই, প্রচুর কালার।
প্রচুর কালার, প্রচুর ডিজাইন, দেখিয়ে শেষ করা যাবে না। অনেক অনেক থ্রি পিস এখানে আপনারা পাবেন। পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর থ্রি পিস।
Back part,
কয়টা থ্রি পিস নিতে হবে সর্বনিম্ন?
সর্বনিম্ন 2 পিস হোম ডেলিভারি দেওয়া হইব।
দুইটা নেবেন ঈদের জন্য?
এটা শুধু ঈদের জন্য, শুধু ঈদের জন্য। আমরা কিন্তু সব পাইকারি হোলসেল করি, কোনো খুচরা বিক্রি হয় না এখানে, শুধু ঈদের জন্য।
শুধু ঈদের জন্য দেন? গতবার ঈদের জন্য দিয়েছিলেন।
হ্যাঁ, গতবার ঈদের জন্য দিচ্ছি।
ঈদের জন্য দুইটা থ্রি পিসও আপনারা এখান থেকে নিতে পারছেন, অফার কিন্তু ভালো।
যে এটা এসিকা একটা ওড়না ছিল, ওড়নাটা দেখানো হয়নি।
এটা হচ্ছে চমৎকার একটা ওড়না। হ্যাঁ,
এই যে কালার, শুধু স্ক্রিনশট মারবেন। এই যে কালার,
দেখবেন আর স্ক্রিনশট দেবেন, সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন এখানে পাওয়া যায়।
শুধু স্ক্রিনশট মারে পাঠাবেন। এটা হচ্ছে পাকিজা,
এবার আমরা দেখবো পাকিজা,
পাকিজা তাওয়াক্কাল,
পাকিজার ডিজিটাল প্রিন্টের তাওয়াক্কাল।
এই যে পাকিজা,
বাহ, অনেক সুন্দর সুন্দর পাকিজার ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের তাওয়াক্কাল থ্রি পিস।
একদম ফ্রি সাইজ।
এটা হচ্ছে ব্যাক পার্ট।
এই যে ব্যাক পার্ট, সেলার থেকে পাক্কা 2.5 গজ সেলার, মানে কিন্তু অনেক ভালো মানের সেলার থাকবে। এই যে ওনার
আর এটা হচ্ছে ওনাটা, বক্স করা চমৎকার একটা ওনা, মাত্র
650 টাকা পাকিজা, 650 টাকা।
650 টাকা। এরপর আমরা কি দেখবো?
এটাও পাকিজা,
পাকিজা।
পাকিজা তাওয়াক্কাল।
পাকিজার ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর তাওয়াক্কাল থ্রি পিস।
এই যে ব্যাক পার্ট,
এটা হচ্ছে ব্যাক পার্ট,
সেলার তো পাক্কা 2.5 গজ মার্শালাইজ করা।
মার্শালাইজ করা সেলোয়ারের কাপড়।
এই যে ওনাটা
আর এটা হচ্ছে ওনাটা।
পাক্কা 5 হাত একটা ওনা। এই যে এটা আরেকটা কালার ডিজাইন।
বাহ, কালার ডিজাইন একটার চেয়ে একটা সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্ট।
এই যে ব্যাক পার্ট, এক কালারের সালোয়ার,
পাকিজার ডিজিটাল প্রিন্টের তাওয়াক্কালের থ্রি পিস কত করে দিচ্ছেন?
650 টাকা, 650।
650। আর এটা হচ্ছে ওনা।
ওনাটা এটা একটা হিট একটা ডিজাইন।
দেখালে দেখানোর শেষ নাই, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস এখানে আপনারা কন্টিনিউ পাবেন। প্রচুর প্রচুর থ্রি পিসের কালেকশন এখানে রয়েছে, কন্টিনিউ পাবেন। কি দেখছি এটা আমরা?
এটাও পাকিজা তাওয়াক্কাল।
পাকিজার ডিজিটাল প্রিন্টের তাওয়াক্কাল।
এই যে ব্যাক পার্ট,
এটা হচ্ছে ব্যাক পার্ট।
সালোয়ারটা 2.5 গজ।
আর এই গজের সালোয়ারের কাপড়।
এই যেটা ওনাটা,
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার একটা ওড়না,
এটা ওনাটা। এই যে শুধু স্ক্রিনশট, 650 টাকা, 650।
মাত্র 650 টাকা।
স্ক্রিনশট শুধু।
বাহ, অনেক অনেক কালার, অনেক অনেক ডিজাইন, দেখালে দেখানোর শেষ নেই।
এই যে শুধু স্ক্রিনশট।
বাহ, ভাল লাগছে,
একদম ফ্রি সাইজ।
আসলে ভাল লাগছে, ভাল লাগার মতো থ্রি পিস এগুলো। আমরা দেখছি ডিজিটাল প্রিন্টার
পাকিজা তাওয়াক্কাল
পাকিজা তাওয়াক্কাল, আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ওড়না।
না, এটার ভিতরে চারটা কালার আছে, আর দুইটা কালার, আর একটা অ্যাশ কালার। এখন হচ্ছে রাঙ্গুলি, গাঙ্গুলি যেটা গাঙ্গুলি আমরা কিন্তু সব পাইকারি সেল করি, শুধু দুইটা দিচ্ছি শুধু ঈদ উপলক্ষে।
রাঙ্গুলি। ওকে, না আমি বলেছি এটা হচ্ছে কারখানার শোরুম, এটা নিজেরা মাল তৈরি করে তারপরে সারা বাংলাদেশে ডেলিভারি করে। সো এখানে থ্রি পিসের দাম একেবারেই কম।
এই যে গাঙ্গুলি নতুন ডিজাইন,
নতুন ডিজাইনের সুন্দর সুন্দর রাঙ্গুলি থ্রি পিস,
আড়াই গজ সালোয়ার। এই যে ওনাটা,
আড়াই গজের সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না।
এটার ভিতরে আরেকটা কালার,
অনেক সুন্দর সুন্দর কালার, আসলে দেখার মতো।
এই যে ওনাটা,
আর এটা হচ্ছে ওড়নাটা,
এটা হচ্ছে ওনাটা। এটা একটা অসাধারণ একটা ডিজাইন। এই
মাশাআল্লাহ, বিউটিফুল কালেকশন ভিউয়ার্স, এগুলো দেখার মতো সুন্দর সুন্দর থ্রি পিস।
সালোয়ার,
কালারের সালোয়ার,
সালোয়ার পাক্কা আড়াই গজ থাকবে সালোয়ার। যে ওনা
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ওড়না,
গাঙ্গুলির ওনা, এটা রেট মাত্র 670 টাকা, 670।
670।
এই যে এটা কালার, একটা অসাধারণ একটা কালার।
ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি থ্রি পিস মাত্র 670 টাকা।
এই যে এটা ভিতরে আরেকটা কালার,
কালার অনেক আছে, ডিজাইন অনেক আছে, সব তো দেখানো যায় না।
যে কালার শুধু স্ক্রিনশট মারার জন্য দিয়েছি, স্ক্রিনশট মারা গেল ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেব।
ওকে,
যে কালো, নেভি ব্লু,
অনেক আছে ভিউয়ার্স, অনেক, সব তো দেখানো সম্ভব না, অনেক অনেক কালেকশন রয়েছে।
কালেকশনের শেষ নেই, কালেকশন থাকলে সারা তো শেষ হবে না। এই যে
রাঙ্গুলি
গাঙ্গুলি সালোয়ার, ওড়না,
এক কালারের সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না।
ওড়নাটা,
বাহ,
এটার ভিতরে কালার আছে।
মাত্র
670 টাকা।
670 টাকা, মাত্র 670 টাকা।
এই যে ওনাটা,
আর এটা হচ্ছে ওড়না।
কালারের শেষ নাই, ডিজাইনের শেষ নাই। এই যে এগুলো দেখানো শেষ করবো। এই যে একটা দেখাই দিই এটার ভিতরে,
দেখালে সারা রাত দেখানো যাবে, দেখালে সারা রাতও দেখে শেষ করা যাবে না। সালোয়ার,
এই যে এটা ওনাটা, মাত্র 670 টাকা।
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ওড়না,
রাঙ্গুলি, রাঙ্গুলি।
670,
এখন আছে digital print, Noor digital,
Noor digital.
Noor digital,
এরপর আমরা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে নূর ডিজিটালের মধ্যে অনেক চমৎকার চমৎকার three piece।
Noor digital. Salwar থাকবে 2.5 গজ।
আর এগো সালোয়ার,
এটা ওনাটা,
আর এটা হচ্ছে ওড়নাটা।
এটা ওনাটা। এটির ভিতরে কালারের শেষ নাই। এই ডিজাইনটার ভিতরে এটা একটা কালার, এটা দেখাইছি খুইলে। এটা আরেকটা কালার, এটা একটা কালার, এই চারটা কালার এটা এই ডিজাইনটার ভিতরে, ঠিক আছে।
কালার তো অভাব নেই।
এই যে এটা আরেকটা ডিজাইন,
সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের নূর থ্রি পিস।
ডিজিটাল নূর ডিজিটাল, সালোয়ার 2.5 গজ।
আর এগো সালোয়ার,
দামটা মাত্র 670 টাকা,
আর এটা হচ্ছে চমৎকার ডিজিটাল প্রিন্টের ওড়না, মাত্র 670 টাকা।
670 টাকা, 670। এটার ভিতরে চারটা কালার আছে। এটা একটা কালার, এটা খোলা দেখানো হয়েছে, দুইটা কালার, এটা একটা তিনটা কালার, এই যে এটা একটা চারটা কালার।
বাহ, ডিজিটাল প্রিন্টের মধ্যে সুন্দর সুন্দর নূরের সুন্দর সুন্দর থ্রি পিস,
এই যে ওনাটা মাত্র 670 টাকা।
মাত্র 670 টাকা। থ্রি পিস কিন্তু এখানে অনেক রয়েছে, আবারও বলি সর্বনিম্ন 2 পিস থ্রি পিস আপনারা পাবেন, ঘরে বসে হোম ডেলিভারিতে পাবেন। দুইটা থ্রি পিসও ঘরে বসে হোম ডেলিভারি হবে।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন নূর ডিজিটালের ভিতরে,
নূর ডিজিটাল,
এই যে ওনাটা, এটার ভিতরে চারটা কালার আছে, একটা কালার, একটা কালার, এটা একটা কালার, এটা আরেকটা কালার, চারটা কালার এটার ভিতরে।
হুম,
এই যে এটা আরেকটা ডিজাইন নুরের ভিতরে
বাহ, অনেক সুন্দর সুন্দর নূরের থ্রি পিস গুলো আমরা দেখতে পাচ্ছি মাত্র 670 টাকা।
670 টাকা। ঠিক আছে, ওনাটা
এটা হচ্ছে ওনাটা।
পাক্কা 5 হাত একটা ওনা।
হুম
এখন এসে আপনার আরো কালার আছে এটার ভিতরে, নো ডিজিটাল, এই যে নো ডিজিটাল, পুরো সব নো ডিজিটাল,
হুম,
ওকে, সব নো ডিজিটাল।
নূর ডিজিটাল,
এই যে আরেকটা,
এটা হচ্ছে আরেকটা।
এটার ভিতরে চারটা কালার আছে, এইটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা, তিনটা, একটা কালার শেষ হয়ে গেছে।
হুম,
এখন এসে পাকিজা অর্গেন্ডি, পাকিজার অর্গেন্ডি
পাকিজার অর্গেন্ডি ফ্রি সাইজের ডিজিটাল প্রিন্টের।
80-80 সুতো, গরমের জন্য অনেক আরামদায়ক একটা থ্রি পিস, গরমের জন্য অনেক আরামদায়ক একটা থ্রি পিস, পাকিজা ডিজিটাল প্রিন্টের অর্গেন্ডি, মাত্র 650 টাকা, 650।
হুম, মাত্র 650 টাকা।
আরেকটা কালার।
বাহ, আর এটা হচ্ছে ওনাটা,
আচ্ছা, ওনার এটার ভিতরে তিনটা কালার আছে, একটা, এটা একটা, এই যে এটা আরেকটা, তিনটা কালার।
তিনটা।
অনেক চিকন সুতা, গরমের জন্য আরামদায়ক।
চিকন সুতার মধ্যে অনেক সুন্দর সুন্দর নূর ডিজিটালের থ্রি পিস মাত্র
না, এটা হচ্ছে কি আপনার অর্গেন্ডিটা, পাকিজা অর্গেন্ডি, 650 টাকা,
650 টাকা।
650 টাকা। এটার ভিতরে কালার আছে, এটার ভিতরে এটা একটা কালার, এটা একটা কালার,
এটা একটা কালার,
কালার আছে অনেক কালার। এখন হচ্ছে নাড়া কাট, এই যে নাড়া,
নায়রা
পুরো সামনে অল ওভার কাজ করা।
সিকোয়েন্স করা নায়রা থ্রি পিস।
এই যে ওনাটা, নাড়া কাটের ওনাটা
অনেক সুন্দর একটা ওড়না।
পার পিস 200 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 500 টাকা,
বাহ,
মাত্র 500 টাকা, মাত্র 500।
মাত্র 500 টাকা।
এই যেটা ওনাটা, এটা আরেকটা সালোয়ার, এটা ওনা
আর এটা হচ্ছে ওড়নাটা, ফ্রি সাইজের সুন্দর সুন্দর সিকোয়েন্স করা নায়রা থ্রি পিস মাত্র
500 টাকা।
500 টাকা।
এই যে এটা ওনা
অনেক সুন্দর সুন্দর নায়রা থ্রি পিস মাত্র 500 টাকা।
মাত্র 500। যে ওনা
বাহ,
প্রত্যেকটা চারটা করে কালার আছে। এই যে
ভালো লাগছে সিকোয়েন্স করা ফ্রি সাইজের নায়রা থ্রি পিস
সালোয়ার,
500 টাকায়।
এটা
আর এটা হচ্ছে ওড়না,
ওনাটা মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকায় সুন্দর সুন্দর নায়রা থ্রি পিস। বাহ, বক্স করা, চমৎকার।
ওনাটা বক্স করা, এগুলো কালারও শেষ নেই,
অনেক কালার,
প্রচুর কালার, কোনটা আছে কোনটা নেই।
প্রচুর কালার, প্রচুর ডিজাইন।
শুধু স্ক্রিনশট মারবো আর পাঠাইবো, খালি হোম ডেলিভারি, বাড়ি থেকে বাড়ি বসে বসে মার্কেট করবো। এই যে কালার, কালারের শেষ নেই।
এরপর
এই যে নাড়া কাটা
বাহ, এটা হচ্ছে আরেকটা,
এই যে ওড়না।
এটা হচ্ছে ওনাটা।
এখন এসে জমজম quality, Zamzam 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 Swiss cotton, একদম ফ্রি সাইজ।
Zamzam Zamzam Swiss cotton, free সাইজের থ্রি পিস। এটা হচ্ছে ব্যাক পার্ট,
ব্যাক পার্ট, সালোয়ারটা 2.5 গজ,
আর এই হচ্ছে সালোয়ারের কাপড়,
ওড়নাটা
আর এটা হচ্ছে ওড়না, 5 হাতের ওড়না।
পাক্কা 5 হাত ওড়নাটা।
ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর জমজম সুইস কটন থ্রি পিস, 100% রংকশ গ্যারান্টি সহকারে এই থ্রি পিসগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কালেকশন করতে পারবেন।
জমজমের কালার ডিজাইনের শেষ নেই, অসংখ্য কালার ডিজাইন আছে।
অসংখ্য কালার ডিজাইন রয়েছে।
রেট পুরো মাত্র 720 টাকা, 720।
720। বাহ মাশাআল্লাহ, সেই ভাই সেই।
এই যে ব্যাক পার্ট, এই যে ওড়নাটা,
আর এটা হচ্ছে ওড়নাটা, বক্স করা চমৎকার ডিজিটাল ওড়না।
এই যে একটা
এটা হচ্ছে আরেকটা সুন্দর সুন্দর জমজমের সুইস কটন থ্রি পিস। আর এটা হচ্ছে ওড়না,
সে ওড়নাটা
মাত্র
720 টাকা।
720 টাকা। বাহ, জমজম সুইস কটনের অসাম কিছু থ্রি পিস দেখাচ্ছি মাত্র 720 টাকা করে। আর এটা হচ্ছে ওড়নাটা।
এটা ওড়নাটা পাক্কা 5 হাত একটা ওড়না। চন্ডি প্রিন্টের ভিতর আছে। এটা একটা কালার জমজমের, এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার,
কালার ডিজাইন তো অসংখ্য রয়েছে।
এই যে একটা
বাহ,
ব্যাক পার্ট,
আর এটা হচ্ছে চমৎকার একটা ওড়না, জমজম সুইস কটনের ডিজিটাল থ্রি পিস,
এই যে কালার,
মাত্র
720 টাকা।
720 টাকা। আর এটা হচ্ছে অনেক সুন্দর একটা কালেকশন,
এই যে ওনাটা
এটা হচ্ছে ওড়নাটা।
হচ্ছে কাথান,
এরপর আমাদের কাতান, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের কাতানের থ্রি পিস,
এটা রেট 720 টাকা, 720, 750 টাকা কেন 2.5 গজ সালোয়ার, এটাও 720 টাকা।
720। আর এটা হচ্ছে ওড়নাটা,
আচ্ছা ওনাটা
কাতান করা।
এই যে কাথান করে, এটা কালার, কালার আছে বহুতগুলোর।
অনেক কালার অনেক ডিজাইন, সব তো খুলে দেখানো সম্ভব না। বাহ, ভাল লাগছে, কালার ডিজাইন গুলো আসলে ভাল লাগছে।
বেশি ওনাটা
আর এটা হচ্ছে ওড়নাটা।
কালার ডিজাইন অভাব নাই, প্রচুর কালার ডিজাইন আছে। খালি স্ক্রিনশট, খালি স্ক্রিনশট।
ওকে, তো ভিউয়ার্স এই ছিল আমাদের আজকের কালেকশন। অনেক থ্রি পিস দেখালাম আপনাদেরকে কারখানা শোরুম থেকে একদম রিজনেবল প্রাইসে। নিতে হলে ভাই ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।